নমস্কার বন্ধুরা, welcome to my channel housewife Sandhya. আশা করি ভালো আছেন। আজকে আমি প্রয়াগ যাত্রা এবং ত্রিবেণী স্নানের একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। হঠাৎই আমরা ঠিক করে ফেললাম আমরা চার বোনই যাব, কেননা এত কষ্ট করে সবাই যেতে চাইবে না। রাত সাড়ে সাতটার মধ্যে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছিলাম। সেখানে জেনারেল টিকিট কেটে এরকম ব্যাগের লাইন দিয়ে শিয়ালদা স্টেশনে বসেছিলাম। বেশ সুষ্ঠুভাবে পুলিশ আমাদেরকে তুলে দিয়েছিল ট্রেনে। এখন সব বগি জেনারেল করে ফেলেছে। আজকে এই ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখন আবার নতুন নতুন ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে আমার পাশে থাকতে পারেন। ভেতরে ঢুকেই চার বোন আমরা সিট পেয়েছিলাম, ওপরে দুটো এবং নিচে দুটো। এইভাবেই আমরা সারা রাত জেগে জেগেই প্রায় অর্ধেক ঘুমিয়ে অর্ধেক জেগে আমরা, দেখুন ট্রেনে কতটা ভিড়, এভাবেই আমরা পৌঁছে গেছিলাম। পরের দিন সন্ধেবেলা আমাদের ট্রেনটা থেমেছিল। যাওয়ার পথে এটা ত্রিবেণীর সেই একটু ট্রেন থেকেই ভিউ। আর ট্রেনটা যখন পৌঁছালো তখন সন্ধে ছটা। তো সেখানে আমরা টয়লেটে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমরা প্রথম থেকেই জানতাম যাত্রা খুব কষ্টকর, প্রত্যেকে যারা রিজার্ভেশন করে গেছে তাদেরই একই অবস্থা, কোথাও ঘুমাবার জায়গা নেই। তো এভাবে আমরা বেরোবার পথ ধরে আমরা এগিয়ে চললাম। তো প্রত্যেকে যেখানে আমরা রিজার্ভেশনেও দেখেছি যে তারাও জেগে বসে রয়েছে, কারণ তাদের সিটে প্রচুর লোক বসা, তারাও ঘুমাতে পারছিল না। তো সুতরাং সব বগি জেনারেলের মতন অবস্থা। এবার প্রয়াগ স্টেশন থেকে আমরা যখন বেরোলাম তখন আমরা ভাবলাম এখানে একটু ফটো তুলে নিই, এত কষ্ট করে যখন আমরা এসেছি। তো আমরা প্রিপেয়ার ছিলাম যে আমরা কষ্ট করেই যেতে হবে, কেন প্রত্যেকটা মানুষ ওভাবেই গেছে। এখান থেকে হাঁটা পথ শুরু হবে। তো এখানে আমরা ভাবলাম একটু ভিডিও করব আর একটু ফটোও তুলব, যেগুলো আমরা মোটামুটি পরে দেখব যে এত কষ্ট করে আমরা সঙ্গম গেছিলাম। তো এখান থেকে আমরা ঠিক করলাম কোনো রকম খাওয়া দাওয়া খেয়ে এখান থেকে বের হব। তো বলতেই সামনে আমরা রেলের ক্যান্টিন পেয়ে গেলাম। রেলের ক্যান্টিনেই আমরা ওখান থেকে আমাদের রাতের ডিনারের জন্য সেখানে ঢুকলাম এবং সেখান থেকে আমরা রাইস আর কিছু, এটা হচ্ছে রেলের ক্যান্টিন, তো সেখান থেকে রাইস আর একটু সবজি খেয়ে আমরা যখন আমরা স্ট্যান্ডের দিকে এগোলাম পুলিশের সহায়তায় কিছুক্ষণ হাঁটার পর একটা অটো পেয়ে গেলাম। সেই অটো ধরে আমরা চললাম। এই রাস্তাটা দিনের বেলায় নো এন্ট্রি থাকে, যেহেতু রাতের বেলা তাই একটা দুটো অটো চলছে, তাও দৌড়াচ্ছে, আমরা জোর করে উঠে বসে পড়লাম এবং সেই অটোটা আমাদের একদম প্রয়াগের যে মেইন জায়গা সেখানে পৌঁছে দিল এবং পুলিশের সহায়তায় আমরা একটা রুম পেয়ে গেলাম। সেখানে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। দেখুন এই রুমটাতে আমরা ফ্রেশ হয়ে নিলাম আর রুম থেকে পুরো প্রয়াগটা এভাবে দেখা যাচ্ছে। সেই ভিডিওটা এখানে আপনাদেরকে দেখালাম।
আমরা রাতেই প্রায় সাড়ে নটা দশটার সময় এভাবে হোটেলের ফোন নাম্বারটা সবাই নিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে। এবারে এন্ট্রি করছি মহাকুম্ভের সেই পথ ধরে। প্রথমেই আমরা মহাযোগীরা যে এসে থেকেছিল সেই জায়গাটাতে আমরা প্রথম গেলাম। সেখানে দেখুন সেই জায়গাটা, সেখানে এখানে সব মহাযোগীদের ফটো রয়েছে, যে প্রধান ছিল তার ফটো সামনেই রয়েছে। ওখানে পুলিশ ঢুকতে মানে বাধা দিচ্ছে, যেতে দিচ্ছে না। যতটা যেতে পেরেছি ওখানে একটু প্রণাম করে আমরা যাওয়া শুরু করলাম। যেহেতু রাত্রিবেলা ছিল তো ওখানে আমরা হাঁটা শুরু পথটা আমাদের তখন ওখানে টোটো দেখা যাচ্ছিল, কিন্তু দিনের বেলাটা নো এন্ট্রির বোর্ড হয়ে যায়, এখানে কোনো রকম টোটো গাড়ি কিছুই ঢুকতে পারা যায় না, মানুষও ঢুকতে দেয় না, ঘুরিয়ে ঢুকতে দেয়। তো আমরা যেহেতু তিন কিলোমিটার এখান থেকে টোটোতে বসে গেলাম, আর বাকি যে চার পাঁচ কিলোমিটার আছে, চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার আমরা হাঁটা পথ ধরবো। তো এভাবেই আমরা টোটোতে বসে, তো ওটা আমরা এবার ওখানে যেখানে নামলাম টোটো দাঁড় করালো, সেখান থেকে আমাদের হাঁটা পথ, ওখানে নো এন্ট্রির বোর্ড লাগানো, পুলিশ আমাদের কুম্ভ যাত্রার পথটা দেখিয়ে দিল। তো আমরা ওই রাতে হাঁটা শুরু করলাম। এবার রাস্তায় প্রচুর লোক, অগণিত লোক। তো আমরা সে পথ ধরে যাত্রা শুরু করেছি। অনেকক্ষণ ধরে আমরা হাঁটছি, প্রায় তিন কিলোমিটারের মতন হাঁটার পর আমরা জিজ্ঞাসা করতে করতেই হেঁটে যাচ্ছি যদি ভুল পথে চলে যাই। তো অনেকক্ষণ হাঁটার পর আমরা আমরা সেই নন্দীদ্বার খুঁজে পেয়েছি, যেখানে আমাদের নন্দীদ্বারের একটা প্রবেশের পথ। সেই প্রবেশের পথের পর আরও হেঁটে মোটামুটি আমাদের ত্রিবেণীর যে সঙ্গম সেই জায়গায় পৌঁছতে পারবো। তো আমরা এই যে নন্দীদ্বারের কাছে এসে গেছি, প্রায় তিন কিলোমিটার হেঁটেই আমরা নন্দীদ্বারের কাছে এসেছি। দেখুন এটা নন্দীদ্বার, প্রয়াগ যাওয়ার প্রথম এন্ট্রি পথ। এই গেটটা পার হওয়ার পর আছে ত্রিবেণীর গেট। সেখান থেকে বলেছিল ত্রিবেণীর গেট থেকে আরও এক কিলোমিটার আছে, তো এখান থেকেও মোটামুটি এক দেড় কিলোমিটার বাদেই ত্রিবেণীর গেটটা পড়বে। তো আমরা আবার এখানে দাঁড়িয়ে ভেবেছিলাম একটু ফটোশ্যুট করব বা কিছু, কিন্তু এত ভিড় ধাক্কাধাক্কি ওখানে পসিবল হচ্ছিল না। তো এখান থেকে আমরা তাও তার মধ্যেও যেটুকু ভিডিও করতে পেরেছি আমরা করেছি এখান থেকেও আমি। তাও এবার নন্দীদ্বার পার করে এটাও খুব সুন্দরভাবে গেটটা করেছে। এবার আমরা পথ ধরে আরও সামনের দিকে এগিয়ে চললাম। তাও যদি ভুল হয় জিজ্ঞাসা করে করে চলছি আমরা।
তো পুলিশের ওখানের ব্যবস্থা খুবই ভালো ছিল, যখনই কোনো রকম আমরা হেল্প চাইছি হেল্প পেয়ে যাচ্ছি। কেন আমরা হোটেলের হেল্পটা ওখান থেকেই পেয়েছি, যে পুলিশকে জিজ্ঞাসা করার পর তারাই আমাকে আমাদের ওই হোটেলটা দেখিয়ে দিয়েছিল যে ওখানে থাকার জন্য, যেহেতু আমরা চারজন মহিলাই ছিলাম ওখানে। এখানে প্রায় দেড় কিলোমিটার হাঁটলাম নন্দীদ্বারের পর এসে এই যে গঙ্গা, যমুনা, সরস্বতী, দেখুন তিনটে ছবি উপরেও আছে। এবার আমরা গঙ্গা যমুনার যে সরস্বতীর যে ত্রিবেণী গেট, সেই গেটের সামনে এসে পৌঁছালাম। এখানে অতিরিক্তই ভিড় ছিল, তাও আমরা কোনো রকমে এখান থেকে মানে এগোনোটা একটু খুব ধীরে ধীরেই হচ্ছিল, যেহেতু লোক সামনে এগোতে পারছিলাম না। এবার আরও এক কিলোমিটার হাঁটার পর ত্রিবেণীর সঙ্গমে এসে পৌঁছালাম। এইটা হচ্ছে ত্রিবেণীর সঙ্গম। এখানে দেখুন এই যে ঘেরাও করা জায়গাটা, এর মধ্যেই আমাদের স্নান করতে হবে। এই ঘেরাও করা জায়গাটার মধ্যেই, যেহেতু এটা রাতের বেলার টোটাল ভিডিও, তা আপনাদের এইভাবেই দেখাচ্ছি। দিনের বেলায় তো পসিবল নয়, অনেকটা পথ ঘুরে ঘুরে যেতে হবে। তাই দেখুন সবাই স্নান করছে, দেখালাম। এর মধ্যেই স্নান করতে হবে। আর ওই দিকে যে দেখুন অনেকটা পথ তারা ঘিরে দিয়েছে, আর নিচে বালির বস্তা ফেলে দিয়েছে বোধহয়, কিন্তু উঁচু নিচু পথ। আমি যখন নিচে নামলাম, কেন যাতে ওটা গভীর না হয়, পাটা ডুবে না যায়, তার জন্য ওরকম ব্যবস্থা করে দেওয়া। তাই আমি যখন যাচ্ছি স্নান করতে তখন ওটা প্রায় উঁচু নিচু পথ তো, একটা পা উঁচু একটা পা নিচু, বস্তাগুলো এরকম অবস্থা, লোকের পায়ে চাপা পড়ে। তা বলেছিলাম একটু ভিডিও করতে স্নানের, কিন্তু লোকের এত ভিড়, ডুব দেওয়ার ভিডিও এরকমভাবেই উঠেছে, সামনে লোক চলে আসছে, করতে পারছে না। তো এইভাবেই অত রাতে প্রচুর ভিড়, ডাঙাতেও প্রচুর ভিড়। আমার বোতলের মুখটা হারিয়ে গেল, আমি তাও বোতলটা ভরে নিলাম ওখান থেকে জল, স্নান করে উঠে। এবার যে দাঁড়িয়ে আমারটা করছিল সে করতে গেল স্নান। আমরা এরকমভাবেই করেছি দুজন, আমরা ওখানে প্লাস্টিকের উপরে বসে আছে। এবার আমরা ফিরে আসার পর তারাও স্নান করে নিলাম, করে আমরা চেঞ্জ করে একটা বাথরুম ছিল লেডিসদের, অনেক বাথরুম করা, সেখানে চেঞ্জ করে আমরা আমাদের কপালে তিলক এঁকে গেল এরমভাবে যে জয় শ্রীরামের। তো এরকমই সবাইকেই করে যাচ্ছে, তো আমরাও লাগিয়ে সেখানে একটু ফটো তুললাম ওখানে দাঁড়িয়ে। ওই ঠান্ডার মধ্যে প্রচুর ঠান্ডা ছিল। তো ওখান থেকে আবার আমরা কিছুক্ষণ ওখানে সবাই দিকে দেখে, তারপরে ওখানে যেটা বলে যে রাঙ্গা সাধু, তাদেরকেও দেখলাম, তারাও সব লাইন ধরে বসে আছে, নাকি তাদের দর্শন করতে হয় ফেরার পথে, দেখলাম। এবার সেখান থেকে আমরা এবার ফেরার দিকে আবার সেইভাবে একইভাবে চার পাঁচ কিলোমিটার হেঁটে যদি মাঝরাতে কোনো অটো বা পেয়ে যাই সেই উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এভাবে তিন চার কিলোমিটার হাঁটলাম। তো আমরা একটু ভুল পথে চলে গেছিলাম, মানে ওটার দেখা দেখাচ্ছিলো যে ওটা বাইরে বেরোবার পথ, কিন্তু ওটা অন্য অন্য দিকে চলে যাচ্ছিলাম। তাও আবার ওখানে পুলিশের হেল্প নিয়ে মেন এই পথটা আবার খুঁজে পেয়েছি, এই পথে এবার ফিরছি আমরা।
প্রায় চার কিলোমিটার হাঁটলাম। হাঁটার পর আমরা যেখানে আমাদের টোটো ছেড়ে গেছিলো, তা আমরা চেষ্টা করছিলাম সেখানে পৌঁছে আমরা আবার টোটো ধরতে পারি কি না। তো দেখলাম অত রাতেও ওখানে টোটোর ব্যবস্থা রয়েছে। রাত্রিবেলা বলেই রয়েছে, দিনের বেলা ওখানে টোটোর অ্যালাউ নেই, নো এন্ট্রির বোর্ড লেগে যায়। তো দেখলাম আমরা ওখান থেকে একটা টোটোও পেয়ে গেলাম। তো সেই টোটো ধরে আমরা কোনো রকমে আমাদের হোটেলে এসে পৌঁছালাম।
একটু চেঞ্জ করে আমরা ঘুমিয়ে পড়লাম তিনটে থেকে প্রায় সকাল আটটা পর্যন্ত। এটা সকালের ছবি। আমরা এবার অযোধ্যা রাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।